30 30 30 30।
কি 30 বস?
আমি বলবো না যে ভাই 30 লিটার করে দুধ হবে।
আচ্ছা
দর্শক ভাইরা জাত মান দেখি অনেকে বলতেছে 30-25 লিটার দুধ হবে। আমার কথা দর্শক ভাইরা জাত মান দেখি দুধ 5 কেজি হতে পারে, 20 কেজি হতে পারে। দর্শক ভাইরা দেখি বুঝে শুনে গরু কিনবে।
আচ্ছা, যেহেতু ছোট বকনা এগুলো দেখে তো আসলে বোঝার উপায় নেই।
না না না, এগুলি আপনার কনসেপ্ট করবি, তারপরে 10 মাস প্রেগনেন্ট থাকবি, তারপর তো দুধের হিসাব। এখনই কয়ে দিচ্ছি 30 লিটার 25 লিটার দুধ, এ বাটপাড়ি ছাড়া কিছু না ভাই।
আচ্ছা আচ্ছা, তো যারা নেবে নিজ দায়িত্বে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
নিজ দায়িত্বে দেখি শুনি আন্দাজ করি যে এই গরুটা কেমন দুধ হতে পারে, তা দেখে শুনে নিবে। আমার কথা আমার গল্প আমি কব 25 লিটার 30 লিটার, এই গল্প শুনে গরু কিনবি, কিনে লসের সম্মুখীন হবি। আগে নিজের চিনতে হবে ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনবে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন আপনার।
আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, আমার ফার্মের নাম মিয়া ডেয়ারি ফার্ম।
হ্যাঁ,
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আচ্ছা আচ্ছা,
অরণখোলা গ্রামে মিয়াপাড়া যে মসজিদ আছে, মসজিদের সাথে এই মিয়া ডেয়ারি ফার্মটি অবস্থিত।
আর বাকিটা তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আপনার সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবে।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারবে, সমস্যা না ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, আজকে কতগুলো গরু দেখাবেন দর্শকদের?
আজকে সীমিত, আসলে কালেকশন করতে পারি নাই, আজকে মাত্র 5টা করে দেখাবো। হ্যাঁ জি
5টা। গত পর্বে তো অনেকগুলো গরু দেখাইছিলাম, মনে হয় 8-9টা।
জি জি, গত পর্যায়ে নয়টার মধ্যে 9টায় বিক্রি হয়ে গেছে।
ওগুলোর মধ্যে কয়টা আছে?
দর্শক ভাইরা দেখলে অবশ্য তুমি খামারটায় দেখাও, ঠিক আছে, 9টা গরু, এক পিস গরুও নাই।
আচ্ছা,
আমার কথা যে লাভ কম হবে, গরু বেশি, সপ্তাহটা সপ্তাহে শেষ করে ফেলবো ভাই।
9টাই বিক্রি করে দিছেন, মাশাআল্লাহ, তাহলে তো বেচা বিক্রি খুবই ভালো হচ্ছে।
হ্যাঁ 9টায় বিক্রি করে দিছি ভাইয়া। জি জি জি, বেচা বিক্রি খুব ভালো হচ্ছে ভাইয়া।
আচ্ছা, এগুলো আবার নতুন কালেকশন।
জি, এগুলা নতুন কালেকশন আবার দর্শকদের মাঝে তুলে ধরতেছি।
তো চলেন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি জি,
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটাই একটা রানী বাচ্চা, এশিয়া ইউজের একটা রানী বাচ্চা, হলস্টাইন ফিজিয়ানের রানী বাচ্চা। আসলে রানী বলে তো কোনো জাত নাই, যে হলস্টাইন ফিজিয়ানের একটা বাচ্চা, এই বাচ্চা সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা
আমার অনেক দর্শক ভাই বলেছে ভাই রানী বিটের বাচ্চা নেব, তো সে সকল দর্শক ভাইদের বলতে চাই যে একটা পাইছি, কালেকশন করছি, ঠিক আছে, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে ভাই?
এটা বয়স আনুমানিক 8 মাস ভাইয়া।
8 মাস বয়স হবে না?
জি জি, 8 মাস।
8 মাস বয়স।
দর্শক ভাইদের দেখাও, বাচ্চাটা দেখাও, ঠিক আছে। গরু আসলে দেখানোর কিছু নাই, ঠিক আছে। এই দর্শক ভাইরা চেনে, চামচোচাগুলা দেখো, কানগুলা, ঠিক আছে, মুখগুলা, চোখের পাপড়িগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তুলনা মানে কিসের সাথে কিসের তুলনা হবে এর করি মুখ পাওয়া যাবে না, ঠিক আছে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই এটার?
এ তিনটা আমি লট করছি।
3টা লট করেছেন, লটে দাম দেবে না?
হ্যাঁ হ্যাঁ, লটে দাম দেবো।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু, এটার সম্পর্কে একটু বলেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা। মাথাটা দেখেন, ঠোঁটটা গোলাপি, ঠিক আছে?
হুম হুম
স্কিনটা দেখেন একদম সফট, ঠিক আছে? দর্শক ভাইরা আসলে আমার প্রতিটা গরুই দেখে শুনে নিতে পারবে। চামচোচাটা দেখেন, ঠিক আছে? আর এই পশম থাকবে না ভাইয়া, বুঝছেন? এটা হলো দুধের পশম, এই দেখেন এই পশমগুলো উঠে যাবে ভাইয়া। চারটা পাও দেখেন দর্শক ভাইদের, মাজাটা দেখান, ঠিক আছে? মাথা থেকে একদম লেঞ্জা পর্যন্ত স্ট্রেট, ঠিক আছে? দর্শক ভাইরা আসলে অনেক দর্শক ভাই বলে যে ভাইয়া তলা নাই, এই তলা তো হবে দাদা সাইয়াল গরু, ঠিক আছে?
আচ্ছা,
ফ্রিজিয়ান যেগুলা সেগুলা তলা বেশি হবে না। বাচ্চাটা দেখে চার জায়গায় আছে কিনা এটা দেখে নিবে।
একটু ক্রস বিট হলে তলাটা ভালো আসে।
জি জি, কসবিট হলে তলাটা ভালো আছে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স আনুমানিক 7 মাস ভাইয়া।
আনুমানিক 7 মাস বয়স আছে।
জি জি জি
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল আছে তো নাকি?
জি জি, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, দামটা রাখছেন লটে।
লটে লটে রাখছি।
আচ্ছা, লটের আমরা 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এই গরুটি সম্পর্কে যদি একটু বলেন।
জি ভাইয়া, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এসিআই বীজের একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক ভাইরা আসলে দেখলে চিনতে পারবে, ঠিক আছে? এই ঠোঁটগুলা দেখান, কানের চোখের পাপড়িগুলো একদম সাদা, ঠিক আছে? চোখ মুখ ভুরু টুরু সব সাদা ভাইয়া।
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে ভাই?
এটা বয়স 8 মাস।
8 মাস বয়স আছে না?
জি জি, 8 মাস। এটা চামচোচা দেখান, ঠিক আছে দর্শক ভাইরা?
ওই দুইটার থেকে এটা মনে হচ্ছে একটু বড় আছে বয়সে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড়, এটার গ্রোথ ভালো, ঠিক আছে? এই দেখেন চামচোচা দেখান, ঠিক আছে?
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটা বাচ্চার সুন্দর একটি লট করা হয়েছে।
এই পশমগুলা সব উঠে যাবে ভাইয়া, দুধের পশম। জি জি, তিনটা গরুর প্যাকেজ করছি, কোনো দর্শক ভাই যদি নিতে চায় তিনটা দিয়ে খামার শুরু করলে ইনশাল্লাহ ভবিষ্যৎ খুব ভালো হবে ভাইয়া।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স আনুমানিক 8 মাস প্লাস।
8 মাস, 8 মাস প্লাস।
জি জি জি, 8 মাস প্লাস।
আচ্ছা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল 100%।
জি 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 জি, তিনটা গরুই খুব সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, এই তিনটা, ও এটার উলান পালানটা একটু ধরে দেখান।
এই যে দর্শক ভাইদের দেখান, আমি একটা কথাই বলি যে ফ্রিজিয়ান গরুর তলা হয় না ভাইয়া, চারটা বার চার জায়গায় আছে কিনা দেখে তারপর দর্শক ভাইরা নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটাই বাটের সাইজ এবং দূরত্ব এগুলো শুধু দেখে নিতে হবে।
জি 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 জি,
অনেক ক্ষেত্রে বাট কিন্তু কম বেশি হয়ে থাকে, 3টা হয় 5টা হয়, এটা নিজ দায়িত্বে দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে, নিজ দায়িত্বে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, এই তিনটার দাম কেমন রাখছেন ভাই?
এই তিনটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, তিনটা একসঙ্গে 67,000 টাকা পার পিস।
এটা কি ফিক্স দাম?
হ্যাঁ, ফিক্সড দাম।
ভাই দাম মনে হচ্ছে আগের তুলনায় একটু বেশি বেশি লাগছে, একটু কমানো যায় না?
হ্যাঁ, 1000 কম, 66 করি যান, আপনার কথা হলে 66 করি।
হ্যাঁ, 1066 না, আপনি 65 করে দেন ভাই,
আচ্ছা যান, আপনি যখন বললেন যান, আপনার কথায় 65 করি, কোনো দর্শক ভাই নিলে 65 করি, লাভ আমার 2 টাকা কম হয়।
65 করে দিবেন।
হ্যাঁ, 65 করি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 65,000 করে দর্শক এই গরুগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
তিনটা খুব সুন্দর ভাই, দর্শক ভাইদের দেখা দাও, যে খামারে যাবে তিনটা একসাথে খাওয়া দাওয়াগুলি দেখাও, ঠিক আছে?
ক্যাশ অন ডেলিভারির সুযোগ দেবেন তো দর্শকদের?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, শুধু গাড়ি ভাড়ার টাকা দিতে হবে ভাইয়া।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, গাড়ি ভাড়ার টাকা দিলে আপনারা কিন্তু এই গরুগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
জি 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 জি, পরে গরুগুলা দেখান।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি হৃদয় ভাই।
হৃদয় ভাই, আমরা সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি দেখছি সাদা কালো রঙের, এই গরুটি সম্পর্কে একটু বলেন দর্শকদের।
আসলে গরু হলে তো গরু হয় না ভাইয়া, ঠিক আছে। আজকে গরু একটা দর্শকদের দেখাবো, ঠিক আছে। এই গরুটার বৈশিষ্ট্যের দিকে হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো দরকার সবগুলা গুণাগুণ এর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ,
সবচাইতে বড় বিষয়টা এই গরুটার গলাটা দেখান, এক চুল পরিমাণ কোনো গলা কম্বল নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এক চুল পরিমাণ কোনো কম্বল নাই, একদম বগের মতো, ঠিক আছে। কানগুলা দেখেন কত ছোট, এই দেখেন আমার হাতের মধ্যে হেঁটে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন হলস্টাইন ফ্রিজিয়ানের যে ঝুঁটি, সেই ঝুঁটিটা আছে। এবং দর্শক ভাইদের দেখান ঠোঁটটা গোলাপি, ঠিক আছে। খাওয়া দাওয়াগুলি দেখান, একদম চামচুচা, একদম পাতলা, যেখানে ধরবেন সেখানে রবার্ট। এ দেখেন যেখানে ধরবি সেখানেই রবার্ট।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আপনার আনুমানিক 10 মাস ভাইয়া।
10 মাস বয়স।
জি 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 জি, খুব চঞ্চল প্রকৃতির একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
জি জি, খাওয়া দাওয়া 100% সুস্থ।
দামটা রাখছেন কত?
এটার দাম চাচ্ছি আমি এই 4 এবং 5 একটা লটে, তারপরে এই দুটা সিঙ্গেল দাম আমি বলে দিব ভাইয়া।
আচ্ছা, জোড়ায় দাম দেবেন? হ্যাঁ, চলে।
জি জি জি, তারপরে সিঙ্গেল দামটা আমি বলে দিব।
আচ্ছা, সিঙ্গেল নিলে কেমন দাম পড়বে এটা?
সিঙ্গেল নিলে বাচ্চাটার দাম পড়বে 80,000 টাকা।
80,000 টাকা।
জি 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 জি,
আচ্ছা, জোড়ায় কি আর একটু ছাড় দিবেন দর্শকদের?
হ্যাঁ জোড়ায় আর একটু ছাড় দিব ভাইয়া।
চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
দেখান শান্ত।
আমরা সিরিয়ালের 5 নাম্বার এবং জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এই এটা এসিআই বীজের বাচ্চা। দর্শক ভাইরা যদি এসিআই বীজের বাচ্চা নিতে চায় তাহলে এই বাচ্চাটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাটা দেখেন মাথা থেকে একদম পিঠ পর্যন্ত আগাগোড়া সমান, ঠিক আছে।
আচ্ছা,
আর এই বাচ্চাটার কালারটা আসছে কত সুন্দর, ঠিক আছে। ঠোঁটগুলা গোলাপি, খাওয়া দাওয়াটা একটু বিশেষ করে দেখান, খুব সুন্দর খাই, ঠিক আছে।
গ্রোথটা আগেরটার তুলনায় এটা তো একটু বড় আছে সাইজ এবং গ্রোথটাও বেশি।
এই সাইজে বড়, এটার বয়সও বেশি ভাইয়া। ওটা 10 মাস, এটা 13 মাস ভাইয়া।
আচ্ছা, ওইটা ছিল 10 মাস, এটা হচ্ছে 13 মাস।
এটা 13 মাস, এটা মনে করেন 1-1.5 মাস, 2 মাস, সর্বোচ্চ 2 মাসের মধ্যে হিটে চলে আসবে ভাইয়া।
আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কালার কম্বিনেশনের একটি বাচ্চা। দুইটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়, এটা সিঙ্গেলে আগে দামটা আমরা শুনবো।
আর এটা সিঙ্গেলে আগে দাম চাচ্ছি, এটার দাম চাচ্ছি 87,000 টাকা ভাইয়া।
87,000 টাকা সিঙ্গেলে রেডি টাইপের বকনা 87,000।
জি জি জি, 87,000। এটা 87। এসব বাচ্চা অন্যান্য খামারে থাকলে 1 লাখ, 1 লাখ 5, আপনি তো জানেন ভাই যে আমি ছোট্ট করে দাম চাই, আমার গরু থাকে না, আল্লাহর রহমতে আমার গরু থাকে না।
আর যদি আচ্ছা আচ্ছা, আমার থেকে দর্শকরাই ভালো জানে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইরা জানে, দর্শক ভাইরা, ঠিক আছে।
আচ্ছা
তো সুন্দর একটা গরু, ঠিক আছে। চামচোচাগুলা দেখান দর্শক ভাইদের, একদম পাতলা, ঠিক আছে। যেখানে টানবো সেখানে পাতলা, ঠিক আছে।
আচ্ছা, জোড়ায় কেমন দাম রাখবেন?
তলা বাটগুলা জোড়ায় আমি এটা মনে করেন যে চাইছি হলো 80,000, তাই না ভাইয়া?
80,
এটা 80 চাইছি, এটা চাইছি হলো 87।
87,
জোড়ায় যদি কেউ নেয় 1,65,000 টাকা দাম পড়বে।
1,65,000।
জি জি, 1,65,000 টাকা দাম।
এটা ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে আছে, কিছুটা সম্মান করা যাবে, ঠিক আছে।
কিছুটা সম্মান করবে না? আচ্ছা আচ্ছা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই যে 8-10টা গরুর সাথে আমার গরুটা কম্পেয়ার করবি, জাত মান দামে যদি ঠিক আছে, ঠিক থাকে, রিজনেবল থাকে, জাত মান ভালো থাকে, তাহলে আমার গরু নেবে, না স্যার নেওয়ার দরকার নাই। সস্তা ব্যয় বস্তা ভরে লাভ নাই ভাই, বুঝছেন?
আচ্ছা
জাতের গরু একটা লেন লাভ আছে, ঠিক আছে। তিনটি গায়ে বেচা হয় 2 লাখ টাকা, একটা গায়ে বেচা হয় 3.5 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ক্যাশ অন ডেলিভারি আজকে থাকছে?
জি, ক্যাশ অন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ। দর্শক ভাইরা যেখানে নেবে, শুধুমাত্র যেখানে যাবে গাড়ি ভাড়ার টাকাটা দিতে হবে। যদি 2000 টাকা ভাড়া হয় 2000 টাকা দিবি, 10,000 ভাড়া হলে 10,000 দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো ফোন নাম্বার।
01309867662।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।